Govt Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাদের আমি দেখাবো লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসে যদি আপনার No data found এবং টেম্পোরারি সেভ অপশন দেখায়, তাহলে পরে আপনার এক অ্যাপ্লিকেশনটি যে রিজেক্ট হয়েছে এবং সেই রিজেক্টের পরে আপনি কোথায় আবার নতুন করে অ্যাপ্লিকেশন করবেন। তাছাড়া আজকের ডেটে আপনার বয়স যদি পঁচিশ বছর হয়ে থাকে তাহলে পরে কোথায় আপনি অ্যাপ্লিকেশন করবেন, কোথার থেকে আপনি Laxmir Bhandar application form download করতে পারবেন অথবা হার্ড কপি পাবেন, সেটা আজকে আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন দেখে নিই আমরা কোথা থেকে প্রথমে স্ট্যাটাসটা চেক করব। স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে যে কোনো একটা ব্রাউজার, মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে আপনি লিখতে পারেন লক্ষ্মীর ভান্ডার, অথবা আপনি লিখতে পারেন social security dot W B dot gov dot in. এটা লেখার পরে প্রথমে যে ড্যাশবোর্ড থাকবে সেখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনাকে প্রথমে বলে দিই, এখন কিন্তু অর্থাৎ আজকের তারিখ তেরো তিন দু হাজার পঁচিশ লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, যেখান থেকে দেখুন এই যে registered mobile number, captcha, password দিয়ে লগ ইন করে, এটা কিন্তু ব্লকের আধিকারিক বা ডিস্ট্রিক্ট আধিকারিক অথবা গ্রাম পঞ্চায়েতের যারা আধিকারিক আছেন যাদের দেওয়া থাকে এই পাসওয়ার্ডটা, তারা কিন্তু এখান থেকে লগ ইন করে। এই লগ ইন করার পরে সেখান থেকে কিন্তু যাবতীয় লক্ষ্মী ভান্ডারের এন্ট্রি, তারপরে আপনার আপডেশন, কারেকশন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখান থেকে করা হয়। এবার স্টেট লেভেল থেকে প্রত্যেকটা বিডিওকে এটা কিন্তু এবার বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ইন্টিমেশন দিয়েছে যে এখন লক্ষ্মী ভান্ডার কোনো আপডেট না করতে, ঠিক আছে। তো এখন কোনো কাজ হচ্ছে না। আপনার দুয়ারে সরকারের যেসব ফর্ম এন্ট্রি হয়েছিল সেগুলো এখন ফাইনাল সাবমিট অবস্থাতে পড়ে আছে। এখন তারপরের স্টেজ অর্থাৎ বিডিও ভেরিফাই বা ডিস্ট্রিক্ট এন্ডের থেকে অ্যাপ্রুভের বা স্যাংশনের কোনো কিন্তু ইন্টিমেশন আসেনি, সেজন্য এখন কোনো কাজ করাও যাচ্ছে না। আপনি অ্যাপ্লিকেশন করলে পরেও সেটা কিন্তু বিডিও অফিসে পড়ে থাকবে বা গ্রাম পঞ্চায়েতে পড়ে থাকবে, যখন পোর্টাল ওপেন হবে তখনই কিন্তু তারা এন্ট্রি করতে পারবে, ঠিক আছে। তো এবার আপনাকে বলে দিই, যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তার আগে দেখে নেবেন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি চারটা জিনিস দিয়ে চেক করতে পারেন, কিন্তু আপনাকে বলবো মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দিয়ে চেক করলেই যথেষ্ট। তো আপনি প্রথমে মোবাইল নাম্বার দিয়ে করবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে একটা করছি। দেখুন আমার সামনে প্রথমে এটা একটা ওপেন হলো, মোবাইল নাম্বার ক্যাপচার দিয়ে সার্চ করার পরে এই No data found অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন জমা করেছিলেন দুয়ারে সরকারে বা এমনি সময়ে, কিন্তু আপনার No data found দেখাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়েছে, সেজন্য কিন্তু এই No data found দেখায়। কারণ আপনার যখনই ফর্মটি এন্ট্রি করেনি তখনই কিন্তু এটা হবে, ঠিক আছে। এবার আরেকটা জিনিস বলি, যখন আপনি নতুন করে অ্যাপ্লিকেশন করতে যাবেন, এই No data found দেখালে পরেও কিন্তু আপনাকে নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে মোবাইল নাম্বারটি অবশ্যই যাচাই করে নেবেন, বা পঁচিশ বছর হয়ে যাওয়ার সময় যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন ওই মোবাইল নাম্বারটি সার্চ করে নেবেন, কারণ আপনার মোবাইল নাম্বারটি আগেই আপনার পরিবারের কেউ ইউজ করেছে কিনা সেটা তো আপনি জানেন না বা মনেও নেই। সেক্ষেত্রে আপনি একবার চেক করে নেবেন। যদি দেখেন যে আপনার মোবাইল নাম্বারটা অলরেডি ইউজ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি মোবাইল নাম্বার দিয়ে যদি বেনিফিশিয়ারি ডিটেলস বের হয় তাহলে বুঝতে হবে যে আপনার মোবাইল নাম্বারটি ইউজ হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশনের সময় আবার অন্য একটি মোবাইল নাম্বার দিবেন, কারণ একই মোবাইল নাম্বার দু জায়গাতে দিলে পরে অলরেডি এক্সিস্ট দেখাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি এন্ট্রি করতে পারবে না, সেক্ষেত্রে আপনার রিজেক্ট হবে, ঠিক আছে। সেজন্য ইউনিক মোবাইল নাম্বার অবশ্যই দিবেন। এবার আমি আরেকটা মোবাইল নাম্বার চেক করি, যেখানে দেখবো যে টেম্পোরারি সেভ কিভাবে দেখায়। এটা দেখুন টেম্পোরারি সেভ দেখাচ্ছে, অর্থাৎ এখানে দেখুন টেম্পোরারি সেভ, এটা হওয়া মানেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়েছে। হয়তো তারা যখন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি করেছে তখন হয়তো ব্যাংকের প্রবলেম বা ডিটেল বা বাবার নাম মায়ের নাম সেটা প্রবলেম, বা কন্ট্যাক্ট ডিটেলসের প্রবলেম, অথবা আপনি যে জেরক্সগুলো দিয়েছিলেন সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল না জন্য আপলোডের প্রবলেম, এই সমস্ত কারণের জন্য কিন্তু আপনার অ্যাপ্লিকেশন এন্ট্রি মাঝপথে গিয়ে আটকে গেলে পরে তখন এই টেম্পোরারি সেভ হয়, কিন্তু সেটাই রিজেক্ট বলেই গণ্য হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে, ওকে। অথবা যদি আপনার এরকম দেখায় যে আপনার টেম্পোরারি সেভও দেখাচ্ছে আবার ফাইনাল সাবমিশন দেখাচ্ছে, তাহলে পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট হয়েছে, ঠিক আছে। একদম নিশ্চিন্ত থাকতে পারেন, তাহলে পরে আপনার টাকা ঢুকবেই, কারণ এই অ্যাপ্লিকেশন ফর্ম যখনই সাবমিট দেখাবে ফাইনাল, তার মানে আপনার সমস্ত কিছু সঠিকভাবে এন্ট্রি হয়েছে। এটার পরে শুধুমাত্র বিডিওর একটা অ্যাপ্রুভালের ভেরিফাইয়ের একটা অপশন আসবে, আর একটা ডিস্ট্রিক্ট এন্ডের অ্যাপ্রুভ আসবে, ঠিক আছে। তারপর টাকা ঢোকা শুরু হবে। এবার যেহেতু আপনার ফাইনাল সাবমিশন আসেনি, আমরা No data found এবং টেম্পোরারি সেভই দেখাবো, বা পঁচিশ বছর হলে পরে কি দেখাবো, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো এবার অ্যাপ্লিকেশনটি কোথা থেকে পাবেন একবার চলুন দেখে নিই। তার আগে বলে দিই আপনাদের মেসেজটা কীরকম ভাবে আসবে। যদি ফাইনাল সাবমিশন হয়ে যায় তাহলে আপনার কাছে এই মেসেজটা আসবে, ঠিক আছে, কেউ Laxmir Bhandar application is receive with application I D এত, এরকম কিন্তু একটা মেসেজ আপনার কাছে চলে আসবে যখন আপনার ফাইনাল সাবমিট হয়ে যাবে। সেকেন্ড মেসেজটা আসে যখন একদম ডিস্ট্রিক্ট এন্ডের থেকে অ্যাপ্রুভ দিয়ে দেয় তখন। এখন ডিস্ট্রিক্ট এন্ডের মেসেজ আসার কোনো সম্ভাবনা নেই, যেহেতু পোর্টাল বন্ধ আছে। যখন পোর্টাল ওপেন হবে তখন আপনার কাছে ডিস্ট্রিক্ট যদি ভেরিফাই করে দেয় তখন আপনার কাছে সেকেন্ড মেসেজ চলে আসবে। এবার আমরা কোথা থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারি? আপনি গ্রাম পঞ্চায়েত থেকেও ডাউনলোড ফিজিক্যাল অর্থাৎ গিয়ে হার্ড কপি নিতে পারেন, অথবা আপনি বিডিও অফিসে ফিজিক্যালি গিয়ে হার্ড কপি নিতে পারেন, অথবা আপনি অনলাইনেও ডাউনলোড করতে পারেন। অর্থাৎ অনলাইনে আপনি জাস্ট লিখবেন যে কোনো একটা ব্রাউজারে গিয়ে Laxmir Bhandar অ্যাপ্লিকেশন ফর্ম, এটা লিখলে পরে প্রথমে যে অপশনটা আসবে সেখানে ক্লিক করবেন। দেখুন ডাউনলোড হয়ে গেল। আমি এই লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ডাইরেক্ট ক্লিক করেও আপনি এই ফর্মটি ডাউনলোড করতে পারেন। এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করাটাই কিন্তু একটা বিরাট ব্যাপার, কারণ নিখুঁতভাবে ফিল আপ করতে হবে, না হলে পরে যখন আধিকারিকরা এন্ট্রি করতে যান তখন কিন্তু সঠিকভাবে ফর্ম ফিল আপ থাকে না জন্য এবং জেরক্স যেগুলো দেওয়া থাকে সেটু সেগুলো ঠিকঠাক থাকে না জন্য কিন্তু ফর্মগুলো বাতিল করে দেয়। এখানে যেটা করতে হবে আপনাকে সেটা হলো গিয়ে দেখুন এখানে এই পাসপোর্ট সাইজ ফটো একটা দিয়ে দিবেন এখানে। তারপরে এখানে দুয়ারে সরকার আইডি বলছে, যেহেতু এখন দুয়ারে সরকার চলছে না সেজন্য এখানে আইডি দেওয়ার দরকার নেই। স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না, কারণ এখন স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটারি নয়। আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, অ্যাপ্লিকেন্টের নাম এখানে দিবেন, নাম, তারপরে লাস্টের নাম দিয়ে দিবেন, মোবাইল নাম্বার যদি থাকে সেটা দিবেন, ইমেল আইডি যদি থাকে সেটা দেবেন। আর মোবাইল নাম্বার ক্ষেত্রে বললাম যেটা ইউনিক মোবাইল নাম্বার দিবেন, যদি আগে ইউজ হয়ে থাকে তারপরে সেটা দিবেন না। ডেট অফ বার্থ অর্থাৎ এখানে পঁচিশ হবে, অর্থাৎ আপনি আজকে যদি এন্ট্রি করেন বা আজকে যদি জমা দেন ফর্ম, সেক্ষেত্রে আজকের ডেট অনুসারে কত বয়স সেটা দিয়ে দিবেন। এখানে বাবার নাম মায়ের নাম অবশ্যই দিবেন, স্বামীর নাম অবশ্যই দিবেন, ঠিক আছে। তারপর শিডিউল কাস্ট বা এসটি কিনা সেটা যদি থাকেন তাহলে পরে টিক মারবেন, না হলে পরে আদার্সে ক্লিক করবেন, থাকলে পরে সেটার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ শিডিউল কাস্ট বা এসটি সার্টিফিকেট নাম্বার এখানে অবশ্যই বসিয়ে দিবেন যদি আপনি টিক মেরে থাকেন। কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ আপনার অ্যাড্রেসটা দিতে হবে, রাজ্য দেওয়াই আছে, যদি না থাকে দিয়ে দিবেন, জেলা দিবেন, থানা দিবেন, ব্লক কি আছে সেটা দিবেন, বা মিউনিসিপ্যালিটি যদি হন সেটা দিবেন, কর্পোরেশন হলে কর্পোরেশন দিবেন, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম্বার দিবেন, শহরের নাম বা গ্রামের নাম দিয়ে দিবেন, পোস্ট অফিসের নাম দিবেন, আর পিনকোডটা অবশ্যই দিবেন। ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস ক্ষেত্রে বলি, অবশ্যই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেগুলোতে ট্রান্সফার অনেক ইজিলি হয়। তাছাড়া এয়ারটেল ব্যাংক অথবা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দেবেন না, কারণ এখন নিচ্ছে না এই দুটো, ঠিক আছে। আরেকটা বলে দিই, যখন ব্যাংক অ্যাকাউন্ট দিবেন সেটা অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নেবেন যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে কিনা, এবং যদি সেটি আপনার ডরমেন্ট বা অ্যাকাউন্টটি স্টপ হয়ে থাকে তাহলে সেটা দেবেন না, কারণ তাহলে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। আর অ্যাকাউন্ট অবশ্যই আধার লিঙ্ক করতে হবে এবং মোবাইল নাম্বার যেন লিঙ্ক করা থাকে, ঠিক আছে, সেটা একবার চেক করে নেবেন। আর এখানে যেসব ডকুমেন্ট দিতে হবে সেটা হলো গিয়ে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ অবশ্যই এখানে টিক মেরে দেবেন, স্বাস্থ্যসাথী কার্ড যদি দেন তাহলে টিক মারবেন, আধার কার্ড টিক মারবেন, এসসি এসটি এগুলো ম্যান্ডেটরি টিক মেরে দেবেন। যদি এসসি হন আপনি তাহলে এটা ম্যান্ডেটরি, না হলে পরে আপনি জেনারেল হন তারপর তো দেওয়া দরকার নেই। ব্যাংকের পাসবুক অবশ্যই টিক মারবেন। আর এখানে আদার্স যদি ধরেন রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়ে থাকেন এখানে লিখে দিবেন এই জায়গাটা ফাঁকা জায়গাটায়, তারপর এখানে টিক মেরে দেবেন, ঠিক আছে। তারপর সেলফ ডিক্লারেশন অবশ্যই দিতে হবে, এটা আপলোড করতে হয় আধিকারিকদের, এখানে অ্যাপ্লিকেশনের সিগনেচার হবে অ্যাপ্লিকেন্ট যিনি আছেন। তারপরে এখানে আপনি mobile number, Aadhaar number, Swasthya Sathi card number, নাম এখানে, আর এখানে বাবার নাম্বার, ডেট দিয়ে দেবেন এখানে, দিয়ে আপনি আধিকারিকের কাছ থেকে রিসিভ করে নেবেন।
আপনাকে বলে দিই, আপনি মাঝে মধ্যে অ্যাপ্লিকেশনটি দেওয়ার পরে অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন অনলাইনে নিজেই, যেহেতু এত সহজে করা যায়, অবশ্যই চেক করে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি কি অবস্থায় আছে। যদি দেখেন No data found বা ফাইনাল সাবমিশন হচ্ছে না, তাহলে পরে অবশ্যই গ্রাম পঞ্চায়েতে অথবা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন যে কেন আপনার অ্যাপ্লিকেশনটা এভাবে পড়ে আছে, ঠিক আছে। আর পোর্টাল যেহেতু এখন বন্ধ আছে, এখন কোনোভাবেই এন্ট্রি করতে পারবেন না, তো আপনি অবশ্যই যোগাযোগ রাখবেন গ্রাম পঞ্চায়েত বিডিও অফিসের সাথে, অথবা আপনি চ্যানেলটিতেও ফলো করতে পারেন, তাহলে পরে আপনাদের আমি খবর দিয়ে দিতে পারবো যে কবে পোর্টালটি ওপেন হয়েছে, ঠিক আছে। আর যেটা খবর, আপনার এপ্রিলের ফার্স্ট উইক থেকে যারা দুয়ারে সরকারে জমা করেছিলেন ফর্ম, তাদের টাকা ঢোকার সম্ভাবনা আছে, কারণ এই বছর আর মার্চ মাস পর্যন্ত ঢোকার চান্স নেই বলেই আমাদের কাছে খবর আছে। তো আপনার এপ্রিল মাস থেকে মেবি টাকা ঢুকতে পারে এবং সেকেন্ড মেসেজ আসা শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।